আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে পল্লী বিদ্যুতের মিটার আবেদন করার পর তার অবস্থা কি কীরকম আছে বা কোন অবস্থানে আছে তা চেক করার জন্য আপনাদের এরকম একটি লিঙ্কে প্রবেশ করতে হবে। আমি যেমন চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি টু এর ওয়েবসাইটে প্রবেশ করছি, ঠিক এরকম প্রত্যেকটা জেলারই একটা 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 করে ওয়েবসাইট রয়েছে। তো আপনি প্রথমে এখানে দেখেন, আমি এই সার্চ বারে লিখেছি P B S two dot Chandpur dot gov dot B D. আপনি এই পিবিএস টু ঠিক রেখে তারপর ডটের পরে আপনি এখানে আপনার জেলার নাম লিখবেন, যে যেই জেলার মিটারের আবেদন আপনি আপনি চেক করতে চাচ্ছেন। তো আপনি যখন এটা ঠিক রেখে আপনি শুধু এখানে আপনার জেলার নাম দিয়ে দিবেন, তো আপনার জেলার পল্লী বিদ্যুতের পেজটা ওপেন হবে। ওপেন হওয়ার পর আপনি এখান থেকে দেখুন, আপনি এখান থেকে এরকম একটি ইন্টারফেস পাবেন। ইন্টারফেসটি পাওয়ার পর আপনি এই যে অনলাইন সেবা, অনলাইন সংযোগে ক্লিক করবেন। তার আগে বলে নেই, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আমরা প্রথমে অনলাইন সেবাতে ক্লিক করে অনলাইন সংযোগের আবেদনে ক্লিক করব। অনলাইন সংযোগের আবেদনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম একটা ইন্টারফেস আসার পর আপনি এখান থেকে দেখুন আবেদন নামক অপশন আছে। এখান থেকে চাইলে আপনি আবেদন করতে পারবেন, আবেদন পরিবর্তন করতে পারবেন, আবেদন ডাউনলোড করতে পারবেন, তারপরে হাউস ওয়ারিং নিশ্চিতকরণ, এগুলো সব দেখার পর দেখুন আপনি এখানে একটা অপশন আছে আবেদনের সর্বশেষ অবস্থা জানুন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে এখানে ট্র্যাকিং নাম্বার দিতে বলবে এবং পিন নাম্বার দিতে বলবে। ট্র্যাকিং নাম্বারটা তুললাম, তোলার পর আমি এখান থেকে পিন নাম্বারটা তুলে দেব। পিন নাম্বারটা তোলার পর সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করার পর দেখুন আমাকে এখানে আমার ফুল ডিটেলস চলে আসছে। চলে আসার পর দেখুন হ্যাঁ আমার এখানে কি কি মানে কাজ বাকি আছে, এগুলো আমাকে মানে কি কি কাজ হয়েছে, কতটুকু পর্যন্ত আমার মিটারের অগ্রগতি হয়েছে তা দেখিয়ে দেখিয়ে দিয়েছে। দেখুন এখানে আবেদন করা হয়েছে, ওয়ারিং সম্পন্ন, মেম্বার সার্ভিস কর্তৃক প্রাথমিক অনুমোদিত, ওয়ারিং পরিদর্শনের নিয়োগ, ওয়ারিং পরিদর্শক কর্তৃক সম্পূর্ণ, ডিমান্ড নোট ইস্যু হয়ে গেছে, এখন ডিমান্ড নোটের টাকা জমা। এই টাকা জমা দেওয়ার পরে মিটার ওয়ার্ডার সরবরাহ, এগুলো সব কার্যক্রম চলতে থাকবে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।